হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে তাদের জন্য fourth semester major paper 6 history যে তোমাদের সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আজকের ক্লাসটিতে আমি আলোচনা করব, ঠিক আছে? তো তোমাদের এবার হিস্ট্রি যেটা পড়তে হবে মেজর পেপার 6 এ, সেটা হচ্ছে হিস্ট্রি অফ ইন্ডিয়া, অর্থাৎ এটা পেপার 6, ওকে। এখানে 1206 থেকে 1526 পর্যন্ত ইতিহাসটা, অর্থাৎ সুলতানি যুগ সম্পর্কে কিন্তু তোমরা পড়বে ডিটেলসে, ওকে। তো আমি বিস্তারিত আজকের এই সিলেবাসটা আলোচনা করব, কি কি পড়তে হবে না পড়তে হবে ডিটেলসে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? চলো শুরু করছি আজকের ক্লাসটা। ইউনিট নাম্বার 1 তোমাদের রয়েছে সোর্সেস, অর্থাৎ যেটাকে বলছি আমরা উপাদান। এবার এখানে রয়েছে পার্সিয়ান লিটারেচার, এখানে রয়েছে ভার্নাকুলার রেকর্ডস, এখানে রয়েছে এপিগ্রাফি, নিউমিসম্যাটিক্স অ্যান্ড হচ্ছে মনুমেন্টস সম্পর্কে রয়েছে। অর্থাৎ পার্সিয়ান লিটারেচার বলতে পার্সিয়ান সাহিত্য, ভার্নাকুলার রেকর্ডস বলতে কিছু দেশীয় যে রেকর্ডসগুলো রয়েছে সেগুলো, দেন রয়েছে এপিগ্রাফি মানে তোমার হচ্ছে লিপির সংক্রান্ত যে বিদ্যা সেগুলো লিপি সম্পর্কে পড়বো, নিউমিসম্যাটিক্স মানে মুদ্রা সম্পর্কে পড়বো, এবং কিছু মনুমেন্টসের ব্যাপারেও কিন্তু আমরা পড়বো সুলতানি যুগের। এগুলো কিন্তু অবশ্যই সোর্সেস যেগুলো আমরা পড়বো সেটা হচ্ছে এই টাইমিং পিরিয়ডের সোর্সেসগুলো কিন্তু আমরা জানবো বা পড়বো, ক্লিয়ার? নেক্সট আমাদের রয়েছে ইউনিট নাম্বার 2, ওকে। ইউনিট নাম্বার 2-তে আমরা কি কি পড়বো একটু দেখে নেবো, চলো। ইউনিট নাম্বার 2-তে আমরা যে বিষয়গুলো পড়বো সেটা হচ্ছে এখানে রয়েছে ফাউন্ডেশন, এক্সপ্যানশন অ্যান্ড হচ্ছে consolidation of the Sultanate of Delhi. অর্থাৎ এখানে তোমরা পড়বে যে মানে এখানে সুলতানি সাম্রাজ্যের ফাউন্ডেশন মানে হচ্ছে উৎপত্তি কি করে হলো, তাই না, বিস্তার কি করে হলো, এক্সপ্যানশন বিস্তারটা পড়বে। দেন রয়েছে consolidation of the Sultanate of Delhi, Delhi সুলতানি সাম্রাজ্যের যে বিস্তার হয়েছিল সেই বিস্তার এবং উৎপত্তির কারণ, হ্যাঁ, এখানে কুতুবউদ্দিন আইবক থেকে শুরু করে বাকিদের ব্যাপারেও কিন্তু তোমরা পড়বে। এখানে রয়েছে the Khiljis and the Tughlaqs, Sayyids, Mongol threat and Taimur's invasion, the Lodis, battle of Panipat 1526। অর্থাৎ তোমাদের একটা কথা বলে দিচ্ছি, এখানে দেখবা দিল্লি সুলতানি সাম্রাজ্যের যদি পুরো ইতিহাসটা তোমরা পড়তে যাও, এখানে ছটা বংশের ব্যাপারে তোমাদের পড়তে হবে। কোন ছটা বংশ তোমরা মনে রাখবা, দেখতো শালা, এই যে দেখতো শালা কথাটা লিখলাম, এখানে দেখো দ দিয়ে মনে রাখবা, দ দিয়ে দাস বংশ তোমরা পড়বে, ঠিক আছে, সরি টোটাল পাঁচটা বংশ পড়বে তোমরা এখানে। খ দিয়ে খলজি বংশ পড়বে, ত দিয়ে তুগলক বংশ তোমরা পড়বে, স দিয়ে সৈয়দ বংশ তোমরা পড়বে, আর ল দিয়ে লোদি বংশ তোমরা পড়বে। এই যে মানে পাঁচটা বংশ আছে, এই পাঁচটা বংশ সম্পর্কে তোমরা পড়বে। এখানে সম্পূর্ণটাই বলা হয়েছে। দেখো দা খলজিস বলছে, অর্থাৎ ফাউন্ডেশন অফ দিল্লি মানেই তো দাস বংশ। এখানে কুতুবউদ্দিন আইবক, ইলতুৎমিশ এদের ব্যাপারে পড়বে, এটা দাস বংশ। দেন খ দিয়ে খলজি বংশ আমি বললাম, তারপরে এখানে তুগলাকসদের ব্যাপারে বলা হয়েছে, তুগলক বংশ সম্পর্কে তোমরা পড়বে। এখানে রয়েছে সৈয়দ বংশ, দেন রয়েছে এখানে লোধি বংশ, অর্থাৎ এখানে মাঝখানে একটা মঙ্গল আক্রমণ তোমরা পড়বে, তৈমুর লংয়ের ভারত আক্রমণ, এবং এখানে পড়বে তোমরা পানিপথের প্রথম যুদ্ধ, যেটাকে battle of Panipat, first battle of Panipat 1526 সম্পর্কে এখানে বলা হয়েছে। ওকে ওকে, নেক্সট আমরা ইউনিট নাম্বার 3 তে জেনে নেব কি কি পড়তে হবে। ইউনিট নাম্বার 3 তে রয়েছে এখানে থিওরিজ অফ কিংশিপ, অর্থাৎ রাজতান্ত্রিক আদর্শ। এখানে রয়েছে রুলিং এলিটস রয়েছে, উলেমা রয়েছে এন্ড the political authority রয়েছে। উলেমাটা খুব গুরুত্বপূর্ণ, আমরা পড়াবো, ডিটেইলসে আলোচনা করবো পরবর্তী ক্লাসগুলোতে। দেন ইউনিট নাম্বার এখানে 4 রয়েছে, ইউনিট নাম্বার 4 এ রয়েছে এমার্জেন্স অফ প্রভিন্সিয়াল ডাইনেস্টিজ। এখানে রয়েছে বাহমনিস, বিজয়নগর এন্ড হচ্ছে বেঙ্গল, অর্থাৎ বাহমনি রাজ্য সম্পর্কে তোমরা পড়বে, তোমরা পড়বে বিজয়নগর সম্পর্কে এবং তোমরা পড়বে বেঙ্গল সম্পর্কে। ওকে, নেক্সট যে ইউনিটটা আমরা জানবো, নেক্সট যে ইউনিটটা 5 নাম্বার ইউনিট, এই 5 নাম্বার ইউনিটে আমাদের পড়তে হবে কি, 5 নাম্বার ইউনিটে আমরা পড়বো ইকোনমি সম্পর্কে, অর্থাৎ এখানে অর্থনীতি। অর্থনীতির মধ্যে আমরা কি কি জানবো? অর্থনীতির মধ্যে জানবো আমরা ইকতা সিস্টেম, মানে ইকতা ব্যবস্থা সম্পর্কে আমরা জানবো। এখানে রয়েছে আমাদের এগ্রিকালচার, এগ্রিকালচার বলতে কৃষি সম্পর্কে জানবো আমরা। এখানে প্রোডাকশন মানে উৎপাদন ব্যবস্থা অ্যান্ড টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টস, অর্থাৎ কি কি প্রযুক্তিগত উন্নয়ন হয়েছিল সেগুলো সম্পর্কে আমরা এখানে পড়বো। দেন রয়েছে রেভিনিউ সিস্টেমস, অর্থাৎ এখানে রাজস্ব ব্যবস্থা যেগুলো রয়েছে সেই রেভিনিউ সিস্টেম সম্পর্কে আমরা পড়বো। দেন রয়েছে ডি নাম্বার পার্টে রয়েছে এখানে মনিটাইজেশন, এখানে মনিটাইজেশনের মধ্যে মার্কেট রেগুলেশনস রয়েছে, ট্রেড অ্যান্ড কমার্স রয়েছে, ইনল্যান্ড অ্যান্ড মেরিটাইম ট্রেড রয়েছে, অর্থাৎ এখানে রয়েছে অভ্যন্তরীণ বাণিজ্য তোমরা পড়বে, ঠিক আছে। অভ্যন্তরীণ বাণিজ্যের মধ্যে তোমরা হচ্ছে ভূমধ্যসাগরীয় বাণিজ্য পড়বে। এখানে ইনল্যান্ড মানে দেশের মধ্যে এবং মেরিটাইম বলতে গেলে এখানে তোমার হচ্ছে বোঝাচ্ছে ভূমধ্যসাগরীয় বাণিজ্যের কথা বোঝাচ্ছে। নেক্সট আমরা পরবর্তী ইউনিটে চলে আসবো, ইউনিট নাম্বার 6 এবং সর্বশেষ ইউনিট এটাই রয়েছে তোমাদের। এখানে তোমরা পড়বে ইউনিট নাম্বার 6 এ তোমরা পড়বে রিলিজিয়ন, সোসাইটি এন্ড কালচার। এখানে ধর্ম, সমাজ এবং তার সংস্কৃতি তোমরা এখানে পড়বে। বিশেষ করে সুফি সিলসিলা অর্থাৎ সুফি ধর্ম সম্পর্কে পড়বে। সুফিদের যে সম্প্রদায়গুলো রয়েছে সেখানে সিলসিলা বলা হয়েছে, বিশেষ করে চিস্তি অ্যান্ড সোহরাওয়ার্দিস, তোমার হচ্ছে ডক্ট্রিনস অ্যান্ড হচ্ছে প্র্যাকটিসেস, সোশ্যাল রোলস, এখানে রয়েছে ভক্তি মুভমেন্টস রয়েছে অ্যান্ড the নন-থেটিক্স, এখানে traditions in South and North India, তোমার হচ্ছে উমেন ভক্তাস, অর্থাৎ এখানে মীরাবাইয়ের সম্পর্কেও তোমরা পড়বে। ভক্তি মুভমেন্ট বলতে ভক্তিবাদী আন্দোলন সম্পর্কে তোমরা জানবে এবং তোমার যে সমস্ত ট্র্যাডিশনসগুলো রয়েছে সাউথ ইন্ডিয়া এবং নর্থ ইন্ডিয়া সেই সমস্ত বিষয়গুলো পড়বে এবং এখানে কিন্তু মীরাবাই সম্পর্কেও তোমরা পড়বে। দেন রয়েছে নাথপন্থীস, নাথপন্থীসের মধ্যে আমরা পড়বো কবির পড়বো, আমরা নানক পড়বো, অর্থাৎ গুরু মানে কবির পড়বো এবং গুরু নানক সম্পর্কে পড়বো। দেন ফাইনালি যেটা রয়েছে আমাদের আর্ট অ্যান্ড আর্কিটেকচার লিটারেচার, অর্থাৎ এখানে রয়েছে স্থাপত্য শিল্প এবং সাহিত্য সম্পর্কে আমরা পড়বো সুলতানি যুগে। তো স্টুডেন্টস, যারা আমাদের এই জ্ঞানজ্যোতি ইউটিউব চ্যানেলে তোমরা ভিডিওটি দেখছো, Gyan Jyoti Coaching Center YouTube চ্যানেলে, তারা অবশ্যই আমাদের Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছাতে পারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, প্রচুর বিষয়, এবার কিন্তু সমস্ত জিনিসগুলো আমরা রেকর্ডেড ওয়েতে তোমাদের ক্লাসে দিচ্ছি এবং আমাদের প্লে স্টোরে অ্যাপ্লিকেশনও আসবে খুব তাড়াতাড়ি। আমরা কাজ করে যাচ্ছি কন্টিনিউ। তার জন্য আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল যে আমরা স্মার্ট বোর্ডটা নিয়ে আসবো, স্মার্ট বোর্ড অলরেডি চলে এসেছে, আমাদের লাইটিং সেটআপ, স্টুডিও সেটআপ সমস্ত কিছু হচ্ছে। আগামীতে আরো মানে ভালোভাবে তোমাদেরকে ক্লাসগুলো দিতে পারবো। তো তোমরা যারা ভাবছো যে আমাদের অনলাইন ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা কিন্তু 1199 রুপিস। এই 1199 রুপিসের মধ্যে তোমরা মেজরের তিনটা পেপার পাচ্ছ, মাইনর পাচ্ছ, এমডিসি পাচ্ছ, এইসি পাচ্ছ, সমস্ত কিছু মিলে কিন্তু টোটাল ছটা পেপারের কোর্স ফি একটা সেমিস্টারের পুরো কিন্তু মাত্র 1199 রুপিস। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.